হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে অনেক কথা হয়েছে, কালকে একটা লাইভ হয়েছে যেখানে আমাকে নিয়ে মানে আমার কথোপকথন, ওই যে সেবক দাদার সঙ্গে আমাদের কথোপকথন হয়েছিল। শুনুন ম্যাডাম, অনেক কথা হয়েছে, ম্যাডাম বলবো না, হাবলি শুনুন, আপনি তো জানেন, মানে শোনো শোনো বলবো, ঠিক আছে, তুই বলছি না, ভদ্রতার খাতিরে আমি তুই বলছি না, বলছি হাবলি শোনো, তুমি যেটা ভাবছো সেটা নয় কিন্তু। দেখো, যখন মানুষ শত্রু হয়ে যায় তখন কিন্তু তার নামে অনেক কিছুই অন্য জায়গায় মানুষ লাগায়, কিন্তু আমি ঠিক অন্যরকম, ঠিক আছে, আমি আবার একটু অন্যরকম। কেন অপোজিট মানুষটা কি বলছে সেটা কিন্তু আমি নিই, ঠিক আছে। তো কালকে যেটা বলছিল সেবক দাদা আর কি, সেবক দাদা, তো দাদা তুমি মানে কোন দিকে গো, তুমি কোন দিকে? কখনো দেখছি এর ঘন্টা ধরে নাড়াচ্ছ, কখনো দেখছি ওর ঘন্টা ধরে নাড়াচ্ছ, মানে কোন দিকে তুমি, আমি বুঝতে পারি না। এই যে হাবলি কালকে অনেক বক্তৃতা দিয়েছে, আমরা নোংরা নোংরা, নিজে নোংরা হয়ে পরকে তো বলবেই নোংরা, কেননা নিজে তো একটা ডাস্টবিন, নিজেই তো একটা নোংরা। তাই জন্য তোমার চরিত্র না একদম ডাস্টবিনের মতো পবিত্র, ঠিক আছে, তোমার চরিত্র ডাস্টবিনের মতো পবিত্র, সেটা আমরা আমাদের সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো আজকে সন্দীপকে নিয়ে তুমি যে কথাগুলো বলছো, তুমি তো নিজেই পরকীয়া করো, আর সেটা 103 নাম্বার ঘরে ধরা পড়ে গেছিলে, ঠিক আছে, তাহলে তো পরকীয়াকে প্রমোট করবেই। তুমি তো নিজেই একটা মানে পরকীয়াতে আসক্ত, তাহলে সেটাই তো করবে নাকি? আসলে যে যেটা মানে করে সে সেটা অন্য কেউ বলে, ঠিক আছে। আর অনেকেই আমাকে যারা বলছো, বলবো বলবো সব বলবো। কথাটা হচ্ছে যে কালকে এই যে দাদার সঙ্গে আমাদের কথা হয়েছিল, কথাটা এইভাবে হয়েছিল, কোনো কেউ বলেনি আমাকে, ম্যাডামও আমাকে এইটাকে নিয়ে হচ্ছে বলেছে, ঠিক আছে, সঙ্গীতা ম্যাডামও আমাকে বলেছে যে ধরিত্রী অনেক অনেক ভালোবাসা যে তুমি এত সুন্দর একটা কাজ করেছো। হ্যাঁ, আমিও চেয়েছিলাম রিমির মতো যেন ওরও সংসারটা বেঁচে যাক, রিমির মতো যেন ওরও সংসারটা হোক, আমি চেয়েছিলাম। তার জন্য আমি কল করিয়েছিলাম, যেহেতু তনুশ্রীর ওদের হয়ে ভিডিও করে, আমি তো এইসব ব্যাপারে থাকি না, আমি এইটা নিয়ে কোনো কন্টেন্ট বানাই না, তো তার জন্য এই হচ্ছে ভাঙা টিমকে ফোন করিয়েছিলাম। তো ফোন করানোর পরে ও বলেছে না আমি এইসব কিছুই চাই না, সংসার আমি করতে চাই না, কেননা পরকীয়া করছে সংসার করতে পারে, তো সংসার আমি করতে চাই না, আমি কি করতে চাই জানো, আমি ছেলে নিতে চাই। এতদিন পর মনে পড়ছে ছেলের কথা, এতদিন পর মনে পড়ছে।
ও মাই গড, এতদিন পর মানে তোমার কাঁথা কুড়ানোর বেলায়, তোমার কাঁথা বালিশ তারপরে হচ্ছে আসবাবপত্র এইগুলো নেওয়ার বেলায় তোমার ছেলের কথা মনে পড়েনি, ছেলের কথা কিছুতেই মনে পড়েনি। যখন আমরাও অফারটা করলাম যে না তুমি একবার অন্তত ম্যাডামের সঙ্গে কথা বলো, এই দাদাকেও কিন্তু আমি বলেছিলাম যে একবার অন্তত ম্যাডামের সঙ্গে কথা বলিয়ে নিও, মানে দিদিভাইয়ের সঙ্গে একবার অন্তত কথা বলাও, ঠিক দিদিভাই একটা না একটা ব্যবস্থা করবে ওকে বাড়িতে ঢুকানোর জন্য। তো কি বলবো, আমরা সংসার ভেঙে দেবো? মানুষ মরার কালেও জিজ্ঞাসা করে তোমার হচ্ছে শেষ ইচ্ছেটা কি আছে, তাই না? ভাই আমরা ওগুলো ইংলিশ জানি না, আমরা বাড়ির চাকর, তো চাকর চাকরই হতে চায়। আর কি বলছো তোমরা সবাই দেওর বাতারি, তাহলে তোমাদের ঘরেও বাবা আছে, মশাই নেই, আমার বর একটা ভাতার আর আমার দেওর একটা ভাতার, তো হচ্ছে এই দুটো আমার আছে ঘরে, হ্যাঁ শাশুড়ি মা আছে, হ্যাঁ ছেলে আছে, তা আবার এইরকমই বলতে পারো, মানে যতগুলো পুরুষ থাকবে তাদের সঙ্গে জড়িত করে সেইগুলো হবে, তাই তো? তাহলে তোমাদের ঘরেও বাপ কাকা এরা আছে, ঠিক আছে, দাদা ভাই এগুলো তো আছে, তার মানে তোমরা এই ভাইগুলোর সঙ্গে দাদা বাপ কাকার সঙ্গে তোমার বেডে গিয়ে মানে কাম দিয়ে শুরু কাম দিয়ে শেষ, তোমরাও তাহলে। আমি কিন্তু এই কথাটা বলছি না, আমি গালাগালি করছি না, গালাগালিটা হচ্ছে গালাগালি, কিন্তু বাপ ভাতারি কথার অর্থ জানো, মানে স্বামীকে বলে, অ্যাকচুয়ালি স্বামীকে ভাতারি বলে। একটা শিক্ষিত মানুষের মুখে যদি এই কথাটা আসে তাহলে অবভিয়াসলি একটা, আমরা তো অশিক্ষিত ভাই, আমাদের মুখে তো আসবেই। আমরা এখানে কি বলবো, বারো ভা বলবো, বারো ভা বলবো কিংবা বাপ ভা বলবো, যারা বলছিল আর কি। জানি আমার দেওরকে নিয়ে সবাই মাথা ব্যথা। আর কি বললো, আমি কেক কেটেছি, অ্যানিভার্সারির কেক কাটবো স্বামীর সঙ্গে ছাড়া দেওরের সঙ্গে, ভাই কুচবি বলার লিমিট থাকা দরকার। ভিডিও দেখতে বলি, ওই জন্য সবাইকে বলি ভিডিওটা ভালো করে দেখবে, ভালো করে দেখবে। স্বামী থাকলে স্বামীর সঙ্গেই কেক কাটে, কোনো দেওরের সঙ্গে কেক কাটতে যায় না। ওটা আমার স্বামী, ঠিক আছে, ওটা আমার স্বামী ছিল, ওটা কোনো হচ্ছে কেউ ছিল না, ঠিক আছে। মানে পাগল না ছাগল, কোথা থেকে এসছে, চিড়িয়াখানা থেকে না পাগলা গারদ থেকে, বুঝতে পারি না এ কোথা থেকে এসছে এগুলো। যাই হোক, ধরো একলা লড়ছি আর এতগুলো মানুষ আমাকে নিয়ে ছেড়খানি করছে, ধরো এই লড়াইটা আমার কাছে বিশাল বড় লড়াই। ধরো গোটা ওয়াইটি একদিকে আর আমি একদিকে, তো কি হয়েছে, লড়তে পারবো না? লড়তে পারবো না? আরে রিয়েলে তো আমি লড়ি, আমার রিয়েলে তো আমি লড়ি, ভীষণভাবে লড়ি, আমি সাংসারিক দিক থেকে আমি ভীষণভাবে লড়ি ভাই। আমার মা কিন্তু খুব মানে বুঝদার ছিল এবং আমাকে মানে সেই রকম করেই তৈরি করেছে, সত্যি সেই রকম করেই তৈরি করেছে। তার মানে যাদের ঘরে বাবা কাকা ভাই থাকে তারা সেইগুলোতে ভাগ, তাই তো? তাদের সঙ্গেই তারা সহবাস করে বেড়ায়, তাই তো? তাহলে ভালোই হলো, মানে আমাকে বলা হলো আর তাদেরটাও ক্লিয়ার করা হলো। খুব ভালো, খুব ভালো, এটাই করো, মানে এটাই করা ভালো। তো কথা হচ্ছে কেউ কাউকে পরিচালনা করতে পারে না, কেউ কাউকে পরিচালনা করতেও পারবে না। আজকে সন্দীপের ব্যাপারে কথা বলছে, এই যে আমি চেয়েছিলাম যে টিনাটা হোক, টিন সরি মানে টিন, ভাঙা টিন, মিনার সংসারটা হোক, ইনা, তো ইনার সংসারটা হলে যেন ভালোই হতো, কেননা বাচ্চাটা 3 বছরের বাচ্চা, আমি শুনেছি যতটুকু ঠাকুমার দুধ চুষে চুষে বেড়ায়, ঠাকুমার দুধ মানে খেয়ে মানে ছাড়তে চায় না। সেই ছেলেকে কি করে থাকতে পারে ভাই আমি তো জানি না ভাই, আমরা মানে জন্মে এরকম করে থাকতে পারবো না। তো এই কথাটা, আর কালকে এই হাবলি আমাদেরকে বাজে কথা বলেছে, তুই নোংরা, বুঝেছিস হাবলি, তুই নোংরা, তুই দুশ্চরিত্র, তুই নোংরা বলেই নোংরা কথাটা বলতে পারলি, তুই দুশ্চরিত্র, নালে তোর হোটেলের কথাটা কেউ বলতো না, তোর হোটেলের কথা কেউ বলতো না, তোর হচ্ছে মানে কি বলবো অনেক কিছু কথা যেগুলো নোংরা, ঠিক আছে? সেই নোংরা ভাষাগুলো তুই যে বলছিস, তুই নাকি একটা সমাজসেবিকা, তুই হোটেলে 103 নম্বর ঘরে গিয়ে কোন ক্লায়েন্টের বরের সঙ্গে তোর হচ্ছে ইন্টুগুলোগুলো হচ্ছিল সেগুলো হচ্ছে দেখিয়েছিস, হ্যাঁ সেগুলো দেখিয়েছিস, লজ্জা করে না? এই লজ্জা করে না? আর আজকে বলছিস ওই সেবক তোর নামে অনেক কিছু বলেছে আমার কাছে, অনেক কিছু, অনেক কিছু বলেছে, তুই সবার কাছ থেকে টাকা খাস, এখনো পর্যন্ত কল রেকর্ডিং আছে ভাই, দেবো না, দেবো না, যখন যেখানে দেওয়ার সেখানে দেবো। তুই নাকি টাকা খাস, তুই নাকি গ্রুপ থেকে টাকা খাস, ওর মতো বজ্জাত মহিলা নেই, ওর মতো হচ্ছে শয়তান মহিলা নেই, ওর মতো নোংরা মহিলা নেই, অনেক কিছু বলেছে। আর এখন সে ভালো হয়ে গেছে, হ্যাঁ অবভিয়াসলি ভালো তো হবেই, ভুল ত্রুটি মাফ করবেন। আমি আজকে তোমাকে আজার করে গালি দেবো, তারপরে গিয়ে তোমার কাছেই আমি সেরে সেরা হয়ে যাব। আজকে যদি আমি এই গ্রুপটা মানে এই আমাদের জোনটা ছেড়ে আমি গ্রুপ বলি না, আমি জোন বলি, কেন বলো তো? অ্যাকচুয়ালি আমি একাই, আমি একাই। তো কথাটা হচ্ছে যে এই জোনটা যদি আজকে আমি ছেড়ে দিই, আজকে এই যে অপোজিট পার্টির দলগুলো আমাকে কিন্তু অনেক কিছুভাবে ইয়ে করবে, ঠিক আছে? কেননা সেইগুলো কিন্তু আমাকে বারবার করে বলবে, যদি আমি তাদের এগেনস্টে মানে এই এদের এগেনস্টে আর কি, সোমা বলো এ বলো, তাহলে এদের এগেনস্টে যদি দু চারটে কথা বলি তাহলে অপোজিট পার্টির দলগুলো বেশ এসে বেশ মলম লাগাবে, হ্যাঁ তোমাকে তো আগেই বলেছিলাম, ঠিক বলেছো, হ্যাঁ বের করো বের করো, আরো রাজ বের করো, তাই বলবে। তো কথাটা হচ্ছে এটাই, ঠিক আছে? সত্যি বলতে এই মানে দাদা আমাদেরকে যে অনেক কিছু বলে রেখেছে, এই হাবলির ব্যাপারে আমাদের অনেক কিছু বলে রেখেছে ভাই, আমরা জানতাম না এই হাবলি কে। রিমির ব্যাপার নিয়ে আমি জানতে পারলাম, আমরা জানি না যে হোটেল বালিটা হচ্ছে হাবলি, এই হোটেল বালিটাই হচ্ছে হাবলি, এবং হোটেলে ধরা পড়েছিল, মার খেয়েছিল, এই হয়েছিল ওই হয়েছিল, ফেসবুকে ছড়াছড়ি, ঠিক আছে? ফেসবুকে কিন্তু সেই জিনিসটা ছড়াছড়ি, হ্যাঁ তো সেটাই হচ্ছে কথা। আর কি যেন বলছিল, হ্যাঁ না না আগে বলে নি যে এই যে ভাঙা টিনের ব্যাপারে আমি অনেক সময় আমি ভেবেছিলাম যে যেন জোড়া লেগে যায়, যেন সংসারটা ভালো হয়ে যায়, সংসারটা যেন টিকে যায়, এই ব্যাপারটা নিয়ে যতই ঝামেলা হোক না কেন, স্বামী স্ত্রীতে ঝামেলা হয়, তারপরেও কিন্তু নিজের স্বামীও বলেছিল যে বাড়িতে নিয়ে আসবো। কিন্তু একটা মেয়ে যখন তার যে কামনা বাসনা সেই ফোগলাকে দিয়ে রেখেছে, তাহলে তার কাছ থেকে কি সরে আসতে পারে? কখনোই পারে না। আজকে দিনের পর দিন আমাকে যেমনি করে মেন্টাল হ্যারাসমেন্ট করছে, তাদেরকে তাদের ভগবান শাস্তি দেবে না? আমি ভগবানকে বিশ্বাস করি, তাই ভগবানের ওপরে ছেড়ে দিই। আর কি যেন বলছিল মরকট, মানে ওই রেপিস্টটা বলছিল যে আমার কল রেকর্ডিং নাকি সোশ্যাল ফেসবুকে দেবে। দাও, কোনো অসুবিধা নেই। ফেসবুক কেন, সব জায়গায় দাও, ফেসবুক, ইনস্টা, এবং তোমার বর যেখানে, সরি তোমার বউ যেখানে ন্যাংটো হয়ে বসে বসে হচ্ছে লাইভ করে, সেখানেও দাও, সেইখানেও দাও। আমার ভয়েসটা শোনাতে বলো তাদেরকে, ইন্টারেস্ট পাবে। এবং তোমার ভয়েসটা শুনবে না সেখানে, তুই গালাগালি দিচ্ছ, তো গালাগালি চলছিল উভয় উভয়ে, তাই না? তুমি যদি 10টা গালি দিচ্ছিলে, আমি একটা বলে দিয়েছিলাম ক্যালাচু, আমিও বলে দিয়েছিলাম। তো সেটাই হচ্ছে কথা। তো সেটাই, আমি এমনিতেও তো গালিবাজ, ধরো আমাদেরকে ওয়াইটিতে সবাই বলে আমরা গালিবাজ, এটাও নতুন কোনো কিছু নেই, ঠিক আছে? তো দিতে পারিস, কোনো অসুবিধা নেই, দিবি, তারপরে ভুগবি, দিয়েই দেখ কি হয়। আর হ্যাঁ, ফেক আইডি খুলে খুলে ওই যে সন্দীপের নামে ফেক আইডিটা খুলেছিল, অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরেছি এবার যে ভয়েস চেঞ্জ করে সেই তারই কাজ, তারই কাজ, এবার বুঝতে পেরেছি আমি, ঠিক আছে? ওর ভয়েসটাই চেঞ্জ করেছিল, আমি সব কিছু বুঝতে পারি, জানি না কেন এরা হচ্ছে নির্লজ্জ, বুঝেছো? একটা মানুষকে আর একটা মানুষের এগেনস্টে কি করে তাতাতে হয় এরাই জানে, এরাই একমাত্র জানে কি করে তাতাতে হয়। তো যাই হোক বন্ধুরা, কারোর নাম আমার লাইভে বলো, কোনো কিছু তো বলো, কোনো কিছু নেবে না, কারোর নাম নিয়ে আমি কোনো কিছু বলবো না, আর কেউ আমাকে পরিচালনা করতে পারে না, আজ পর্যন্ত পারে না, ঠিক আছে? আজ পর্যন্ত কেউ মানে পরিচালনা করতে পারবে না, অসম্ভব। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কারোর নাম আমার কমেন্ট বক্সে নেবে না, কন্টেন্ট বানাবো, দেখবো, শুনবো, কন্টেন্ট বানাবো, সোজা কথা। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।